চলে এলাম। আজকে ভীষণ আমার আনন্দের দিন। আজকে যে আনন্দটা আমি তোমাদের সাথে ভাগ করতে চলে এসেছি না, সেটা মানে কি বলবো, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, আমার মানে এক্সাইটমেন্ট দেখে বুঝতে পারছো। কি করবো বলো, জীবনে কোনো কোনো দিন আমি এরকম কিছু পাইনি, জীবনে কখনো পাইনি বলেই আজকে আমি এত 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 আনন্দিত। হ্যাঁ হ্যাঁ, সব আমি তোমাদের সাথে শেয়ার করবো, সব আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, জীবনে কখনো একসাথে এত শাড়ি কিনিনি, এত বেড কভার কিনিনি, এত নেল পালিশ দেয়নি কিনিনি, এত আমার আঙুলগুলো তো বেশিরভাগ সময় দেখো ফাঁকাই থাকে, ফাঁকাই থাকে। আমি নেল পালিশও কিনি না, কিনলেও ওই দশ টাকা দামের নেল পালিশ। তারপরে দেখো ক্লিপ, আমার চুল নাই, আমার ঝুটকি, তাও দেখো কে যে এনে দিল, সত্যি বাবা সে মনে হয় দেখে না। তো যাই হোক, সে তো তাও দিয়েছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আমি এত এক্সাইটেড, তার আগে তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যাঁ গো, আমি বাড়ি চলে এসেছি, কিছুতেই আমাকে আসতে দেবে না, তবু আমি জোর করে এসেছি, কারণ বিকেলবেলা আমার বাড়িতে আমার বান্ধবীদের আসার কথা, যদি আসে, আসবে বলেছে, আমাকে একটু আগেও ফোন করেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ওদের সাথে গল্প করবো, রিলস বানাবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, সেটা তো পরের ভিডিও, তো এই ভিডিও তো আশা করি তোমরা সকলে ভালো আছো। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা। তো চলো, যেটা বলতে এলাম, হুম meet up meet up meet up আমি তো মিট আপে গেছিলাম, আমি কিন্তু জন্মদিন সেলিব্রেট করতে যাইনি, আমি কিন্তু মিট আপে গেছিলাম। কিন্তু তোমরা না সব দিক থেকে আমাকে বাজে বাজে কথা বলো। দেখো, সন্দীপ গিফট দেয়, সন্দীপকে গিফট দেয়, সেটা তো গিফট নয়, সেটা ভিক্ষা। কিন্তু আমি যেটা পেয়েছি না মন থেকে, এই যে কত বয়স্ক মানুষ গেছে, ওরে বাবা, তারা আমি বলে দিচ্ছি শোনো, তারা সংক্রান্তিতে পুজো দিতে গেছিলো। হ্যাঁ, সেটা বড় কথা নয়, সে আমার ক্যামেরায় যতদূর অবধি তোমাদের আমি দেখিয়েছি, সব আমার ভিউয়ার্স, সব আমার ভালোবাসার মানুষ, সব আমার ভিউয়ার্স ভিউয়ার্স ক্রিয়েটার সবাই মিলে চলে এসেছে। জানো, সারা দক্ষিণেশ্বর জুড়ে যত মানুষ ছিল, শুধু ওই ওই কটা গুটি কয়েক বাঁদর কুত্তা জানোয়ারের দলগুলো ছাড়া বাকি সব আমার ভিউয়ার্স। কেমন বলো, এত মানুষ আমায় ভালোবাসে, লাখ লাখ মানুষ হয়েছিল আমার, মানে এইরকম মিট আপ কারোর হয়নি কোনোদিন। না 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 না, এইরকম মিট আপ কারোর হয়নি। তো দেখো, বেশি কথা বলে ফেলছি না, আমি একটু এক্সাইটেড হয়ে গেছি, বিশ্বাস করো আমি এক্সাইটেড। তোমাদের ভালোবাসায় আমি আপ্লুত আপ্লুত। ওরে বাবা, বেশি জোরে মারলে আবার আমার বুক কনকন করে। তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো আমি আমার উচ্ছ্বাসটা ধরে রাখতে পারছি না গো, ধরে রাখতে পারছি না। তো কি কি দিয়ে শুরু করবো, কি দিয়ে শুরু করবো? হ্যাঁ, আমার ভালোবাসার মানুষরা আমাকে এত ভালোবাসে না, তোমাকে কি বলবো তোমাদেরকে। মালাই চমচম জানতোই না, বিশ্বাস করো, অনেকেই তো জানতো না না কিন্তু যে জানতো সে কিন্তু মালাই চমচমই নিয়ে এসছে, বুঝলে কিনা। তো যাই হোক, মালাই চমচম আমি এত ভালোবাসি, কিন্তু পেটের জন্য না খেতে পারি না, কিন্তু না আমি খাবো, আমি খাবো, আজকে আমি খাবোই খাবো। তো দেখাই তোমাদের মালাই চমচমটা দিয়েই শুরু করি, কি বলো? না, মালাই চমচম দিয়ে শুরু করাটা ঠিক হবে না গো। আমাকে একজন একটা জিনিস দিয়েছে, আমার মানে মনটা না একদম মানে কি বলবো, আমার আমি দূরে দূরে চলে গেছিলাম, আমি এখনও কান্না চাপতে পারছি না। আমি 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 মানে যাতে কেউ ক্যামেরা না করতে পারে গো, ক্যামেরা না করতে পারে, আমি দূরে পালিয়ে গেছিলাম। দূরে পালিয়ে গিয়ে আমি একটুখানি করে কেঁদেছি গো, ভীষণ কেঁদেছি। কেন বলো তো? আমার বুকের ভেতর থেকে উছলে ওটা ভালোবাসা। গোপু সোনা, আমি স্নান করি না, আমি বাসি জামা কাপড় ছাড়ি না, আমার ঠাকুরের পুজো আমি নয় তোমাদের কাছে নাই বা বললাম, আমার ঠাকুরের সাথে আমি কি কথা বলি না বলি তোমাদের নাই বা বললাম, নাই বা বললাম ঠাকুর আর আমার কথাবার্তা, কিন্তু আমি জানি আমি কি করি। আমি তো নাইটি পরে শুই না, আমি তো আমার নাইট ড্রেস পরে শুই, তবুও আমাকে সবাই বলে আমি নাইটি ছাড়ি না। দেখো ভিডিওটা একটু বড় হবে, কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেই নাইটি ফাইটি বাসি নাইটি গোপু সোনা তো আমারই ছেলে না, মা যদি নাইটি না ছাড়ে তাতে কি হয় বলো তো, কি হয়? যারা ছাড়ে ছাড়ে, যা আমি ছাড়বো না, আমি আমার না ছাড়া অবস্থাতেই আমি আমার গোপু সোনার পুজো দেবো। তো কি করবো বলো, গোপু সোনাকে নিয়ে এসছে, আর গোপু সোনাকে দিয়েই আমি তোমাদেরকে ভিডিওটা শুরু করলাম। তো দুঃখের বিষয় আমার বাড়িতে গোপু সোনা নেই, তাই আমি তোমাদের দেখাতে পারলাম না, মানে এটা আমি সমাধি, তা বাকি টাইমটা আমি অন্য। হ্যাঁ, তো এইবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি তোমাদেরকে আমার এত ভালোবাসা, এত ভালোবাসা আমি না রাখতে পারছি না, বিশ্বাস করো। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো তো আমি কি ধরনের এক্সাইটেড। আমি এতদিন এত কিছু একসাথে অসম্ভব, পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো চলো আমি তোমাদের একটা একটা করে দেখাই। হ্যাঁ দাঁড়াও আসছি। আমি তো গোপুসোনা দেখাতে পারলাম না, এর পরেরটা দেখাই। এই যে দেখো, এই ফুল আমি নাম জানি না, বিশ্বাস করো নাম বলতে পারবো না, কিন্তু দেখো কি অপূর্ব না এই বুকেটা, কি অপূর্ব না, কি অপূর্ব, সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। যে দিয়েছে না তাকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুক ভরা। হ্যাঁ তো দেখো বুকেটা ভালো হয়েছে না, নাম জানি না গো ফুলের, বিশ্বাস করো আমি নাম জানি না, কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আমার অন্তরের থেকে আমি তোমাকে ভালোবাসা জানালাম। তো এটা দেখালাম তোমাদেরকে, এই বুকেটা যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা তারপরে বাবা দাঁড়াও, প্যাকেট থেকে খুলে খুলে বার করতে, আমি প্যাকেট একদম ভর্তি এখানে, আমি যে কি করবো না আমি ভেবে পাচ্ছি না তোমাদেরকে কিভাবে দেখাবো গো। ক্যামেরা ঠিকঠাক থাকিস আজকে অনেক। ওমা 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 ওমা, আমার কি প্রিয় জিনিস, আমি যে কি ভালোবাসি কি ভালোবাসি তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো। মানে আমার এই ভালোবাসাটা না আমি তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। এই যে দেখো, তোমরা যা দিয়েছো না গো, আমার মন ভরে গেল। দেখো কত কত কত। তারপরে তোমাদের দেখাই, ও মালাই চমচম, তোমাদেরকে তো এটা বলি মিষ্টি, হুম কিছু মিষ্টি না আমি ঢেলে রেখেছি, কারণ ওইগুলো না চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, বিশ্বাস করো। ওই জন্য আমি আর সেগুলো খুলে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি বলে আর এখন আনিনি। আর এই যে দেখো মালাই চমচম, এই যে দেখো দেখো দেখো, হুম দেখতে পাচ্ছ মালাই চমচম। আমি যে কি ভালোবাসি গো। আসলে কি বলতো, আমার পেটের জন্য আমি খেতে পারি না, কিন্তু আমি খাই সবই লুকিয়ে লুকিয়ে লুকিয়ে, কিন্তু আমি খাই সবই, বিশ্বাস করো। যিনি মালাই চমচম এনেছেন না তাকে দারুণ দারুণ, দুজন এনেছে মনে হয়, দুটো প্যাকেট। বাবা কি ভালো কি ভালো কি ভালো, আমি খাবো সব, চার দিন পাঁচ দিন ছ দিন ফ্রিজে রেখে দেবো, আর চুক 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 করে খাবো। কারণ ওপরে শ্বশুর শাশুড়িকে দেওয়ার তো নাম মানে প্রশ্নই নেই, দেবো না, আমি পরিষ্কার বলে দিচ্ছি আমি দেবো না, কিন্তু আমি তো খাবো। আমার ভেরু আমার বুড় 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 বুড়, ও খাবে না সারাক্ষণ আমার মিট আপে। বিশ্বাস করবে না তোমরা, আমার ব্যাগটা তো কন্টিনিউ বয়েছে। তারপরে যারা যারা এসেছে তাদেরকে আপ্যায়ন করা, বসিয়ে বসিয়ে খাওয়ানো, দেখা, ঠিক করে খাবেন ঠিক করে খাবেন, সবটা করেছে জানো। আর তারপর আমার বডিগার্ড সেটা যা ভাবে পালন করেছে না গো, বিশ্বাস করো। এই নতুন জায়গায় যাবে যখন তখন আলাদা কথা, এখন তো চাকরি নেই, এখন ওই আমার পেছন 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 ফুস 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 করে ঘুরে বেড়ায়। তো কী করবো বলো, এক মাসের মাইনে দিতে হবে আমাকে, কী করবো বলো। তো যাক, বেশি কথা বলবো না। আর দেখো এক দিদি ভাই কি ভালো, জানে আমার চুল নেই, আমার ঝুটকি, তবু দেখো এই ক্লিপগুলো দিয়েছে। দেখো এই যে দেখো, দেখো এত ক্লিপ, এই যে দেখো, আমি কিন্তু পরে পরে তোমাদের দেখাবো। সত্যি মিট আপে না গেলে আমি এত জিনিস পেতামই না। সন্দীপকে ভালোবেসে দেয় না, ভিক্ষা করে সন্দীপ, ভিক্ষা করে। ওর ছেলেকে কেউ ভালোবেসে দেয় না, ভিক্ষা চায় তাই দেয়। অথচ দেখো আমাকে ভালোবেসে দিয়েছে। না, সন্দীপের গিফট দেখে ভাই আমার খুব জ্বলুনি হতো, আমার ভীষণ জ্বলতো, তাই জন্য আমি আমার জন্মদিনেই মিট আপটা রেখে দিয়েছি। জানি তোমরা বুঝতে পেরেছো, কিন্তু কি করবো বলো, গিফটটা তো আমি ছাড়তে পারবো না। মন্দিরা গিফট পেতো পেতো, কিন্তু দেখো মন্দিরার চোখের জল, ওটা কিন্তু না বুঝতে পারছি এখন, আমি রিয়েলাইজ করছি যে ওই চোখের জলটা না বেরোয় বেরোয়, রিয়েলাইজ আমাকে করতেই হবে, রিয়েলাইজ তোকে করিয়ে ছাড়বো। তো যাই হোক, যেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এই যে মন্দিরা কেঁদে ফেলেছিল, কণিকার চোখ দিয়ে জল এসেছিল, মোমের চোখ দিয়ে জল এসেছিল, এটা হয়, বিশ্বাস করো আমারও এসেছিল। আমি এই যে সমাধি, আমাকে যখন এসে সবাই মিলে ধরছে না সমাধি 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 করে, আমি ভীষণ আপ্লুত, ভীষণ। জানি না আমি যদি কোনোদিন মিট আপ রাখতে পারি, কজন আসবে জানি না, তিনজন হয়তো, কিন্তু ওই তিনজনকে যে ভালোবাসা আমাকে দেবে সেটাই আমার কাছে অনেক। আর এখানে তিরিশ জন এসেছিল, তিরিশ জন। তো সেই তিরিশ জনের মধ্যে থেকে গোটা কুড়ি জন হচ্ছে ভিউয়ার্স, দর্শক, ক্রিয়েটার, এই বাদ বাকি সব হচ্ছে আমার মাসি, আমার মা, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাইয়ের বউ, আমার যা। তো যাই হোক, সেটা বড় কথা নয়। এই ক্লিপটা তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আমি পরে পরে তোমাদের দেখাবো, পরে পরে তোমাদের দেখাবো। আর দেখো না কি বলবো, আমি তো আবার নেল পালিশ পরি না খুব একটা, মানে আমি মানে আমার কথা দিয়ে বলছি, তো সে কিনতে পারি না, পরি না মানে কি কিনতে পারি না, ওই কিনলেও একটু গোল্ডেন কালার। আর ওই এই দেখো, এই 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 দেখো কতগুলো পাঠিয়ে দিয়েছে বলো তো, কত বলবো, আমিও ওর মতন একটু নোক করতে চাই, উরি বাবারি বাবারি নো। তো যাই হোক, এবার তোমাদের দেখাই, মেন মেন কোর্সে চলে যাই। কি জিনিস দিয়েছে গো, কি জিনিস দিয়েছে, সব গিফট নিয়ে এসছে। আমার মানে কি বলবো তোমাদেরকে, আমার এত আনন্দ হচ্ছে না, আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। তো দেখাই দেখাই তোমাদেরকে দেখাই। হুম, এই দেখো, এইটা হচ্ছে আমার একটা শাড়ি। কেমন হয়েছে বলো? কোন দিদি ভাই দিয়েছো? আমি নাম বলবো না কারোর, আমি কিন্তু নাম বলবো না কারোর, প্রথমেই তোমাদের বলে দিচ্ছি নাম বলতে পারছি না, তোমরা আমাকে দিয়েছো না তার জন্য। কিন্তু এই দেখো, এই শাড়িটা কেমন হয়েছে বলো, কেমন হয়েছে তোমাদের একটু খুলে দেখাই। হ্যাঁ দাঁড়াও, এই দেখো কেমন হয়েছে বলো। এটা আমার ফলস পিকো করে একদম সুন্দর করে পরে তোমাদের দেখাবো একদম। দেখো কেমন হয়েছে বলো। হুম, এই একটা শাড়ি পেলাম।
খুব সুন্দর হয়েছে দিদি ভাই, খুব সুন্দর হয়েছে দিদি ভাই, ভীষণ সুন্দর হয়েছে। দাঁড়াও এই প্যাকেটটা আবার খুলি। বাবা এত না, আমি মানে কি করে যে দেখাবো তোমাদেরকে। ও বাবা কি ভালো হয়েছে গো। এই দেখো একটা বিছানার চাদর, কিরম হয়েছে তোমরা বলো তো? এটার মধ্যে বালিশের ওয়ার আর কোল বালিশের ওয়ার আছে। কেমন হয়েছে বলো? কি সুন্দর না? দাঁড়াও একটু খুলে দেখাই, দাঁড়াও বালিশের ওয়ারটা একটু পাশে রেখে নিই। হুম, এই দেখো, এই দেখো কেমন হয়েছে বলো তোমরা একটু বলো প্লিজ, কমেন্ট করে করে জানিও কেমন হয়েছে গিফটগুলো। দেখো সন্দীপকে দিত না, মনে হতো আমার গায়ের মধ্যে রিরি রিরি করে জ্বলতো, বিশ্বাস করো। তাই আমি ভাবলাম যে এই সুযোগ আমার জন্মদিনেই মিট আপটা রেখে ফেলি, বিশ্বাস করো আমি কিন্তু ওই জন্যই রেখেছিলাম। কি বলবো আর তোমাদের কাছে, তোমরা তো সবই বোঝো, আমার ছলচাতুরি না, তোমরা সব ধরে ফেলো আমি জানি, কিন্তু কি করবো বলো, আমি ভাঙি কিন্তু মচকাই না। তো যাই হোক, আমার ভীষণ হিংসা, অ্যাকচুয়ালি কি বলতো, আমার ভীষণ হিংসা হয়, ওরা পাচ্ছে আমি পাবো না। তো ওদেরকে তো সব ভিক্ষা দেয়, ওই যে সে বিদেশি বাঙালিগুলো আছে, বিদেশিগুলো আছে বাংলাদেশে, ওরা সব তলে তলে হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছে আর ওখান থেকে টাকা দেওয়া নেওয়া। সীমা সীমা ওই যে পতিতা, লালবাগের পতিতা, ওকে দেয় টাকা আর ও এখান থেকে তার মধ্যে থেকে পতিতা কিছু ঝেড়েও নেয়, বুঝেছো তো? হ্যাঁ নিজের জন্য করে, তো সেখান থেকে নিয়ে নিয়ে দিচ্ছে। না হলে বলো দু নম্বর ইনকাম না থাকলে ওইরকম খাট কেউ দেয়? ওই আমাকে তো একটা খাট দিতে পারতো বলো না, যাক কিছু এটা বড় কথা নয়, আমাকে একটু পর্দা পর্দা দিতে পারতো গো। আমার সেই পর্দা না, এক কাপড়ের পর্দা, এক কাপড়ের চাদর, একই কাপড়ের বালিশের ওয়ার আর কোল বালিশের ওয়ার। যাক এবার তোমরা দিয়েছো, আমি একটু পাল্টাতে পারবো, বিশ্বাস করো। এতদিন না আমি কি করবো বলো, আমার তো আমার আবার কান্না পেয়ে যায়, আমার তো সেই পয়সাটা নেই। আমার ভেড়ু যা রোজগার করতো, আমার জল গরম হতো না, কোনো রকমে আধ আধ ফোঁটা ভাত খেতাম, জল গরম হতো না, তোর মধ্যেই চাল দিয়ে দিতাম। কি করবো বলো, ওই খেয়ে খেয়েই তো আমার পেট ব্যথা হলো, আধ ফোঁটা জলের ভাত, তারপরে হচ্ছে গিয়ে তোমার জল গরম না হতে হতেই চাল দিয়ে দিতাম, ওই যেটুকুনি ফুটলো সেটুকুনি ভাত খেতাম, ডাল ফুটতো না, ওই ডাল দিয়ে খেতাম। কিন্তু আমি বড় বড় চিকেন রোস্ট করে খেতাম, ওইগুলো যে কী করে ফোটাতাম আমি জানি না, কী করে কিনতাম তা আমি জানি না। ভেরুর পয়সায় জল গরম হয় না, এদিকে আমি চিকেন রোস্ট করে করে খেতাম, এত বড় বড় মাছের পিস দাগা নিয়ে নিয়ে আমি তোমাদের কাছে ইটিং শো করেছি, কিন্তু ভেরুর পয়সায় আমার জল গরম হতো না, বুঝলে? কি বলবো তোমাদের কাছে, তোমরা তো সবই জানো। আবার দেখো, আবার ক্যাডবেরি, আবার ক্যাডবেরি চলে এসেছে। আমি না সত্যি ডার্ক ফ্যান্টাসি, উমা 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 উমা, ডার্ক ফ্যান্টাসি দিয়েছো তোমরা সত্যি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটুকুনি না খেলে না আমার হবেই না। এই দেখো ডার্ক ফ্যান্টাসি, আম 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 আম, দারুণ দারুণ। তোমরা না এত ভালোবাসা দিয়েছো, কেউ কিন্তু ভিক্ষা দাওনি তোমরা, তোমরা কিন্তু কেউ ভিক্ষা দাওনি, তোমরা ভালোবেসে উজাড় করে দিয়েছো। যেমন আমার কিউআর কোড দিয়েছিলাম, তোমরা উজাড় করে দিয়েছো, ওটা কিন্তু ভিক্ষা নয়, ওটা কিন্তু ভিক্ষা নয়, ওটা দান, ওটা দান। কিন্তু সন্দীপকে যে যা দিয়েছে, ওই যে কণিকা, ওরে বাবা, এমএসএল এর ওই যে খুব বজ্জাত, ওই মেয়েটাকে দু হাত ভরে আমেরিকা থেকে, বাংলাদেশ থেকে, এখান থেকে ওখান থেকে সব দিত। কেন গো, কেন? হ্যাঁ কেন দিতে? ভিক্ষা করে করে খাওয়া যাদের স্বভাব, তাদেরকে তোমরা দিয়েছো। হ্যাঁ, আর আমি, আমাকে তোমরা এত ভালোবাসার জিনিস দিয়েছো না, আমার জন্মদিনে এসে আমি তোমাদের কি খাইয়েছি? ওমা, ওটাও কি কেউ স্পন্সর করেছে? না, সেটা আমি তোমাদের বলবো না, এটা আমি তোমাদের বলবো না। আচ্ছা তারপরে এগুলো দেখাই দেখাই দাঁড়াও। হুম, আর কত গিফট, কত গিফট। এই দেখো একটা শাড়ি, দেখছো শাড়িটা কি সুন্দর না? আমার ভীষণ পছন্দ হয়েছে। বক্স থেকে খুললাম, বক্সটা ওখানে রেখে দিয়ে ভেতর থেকে খুলে বার করলাম। দাঁড়াও তোমাদের একটু খুলে দেখাই। হুম, এত গিফট না সত্যি মিট আপ না করলে আমি পেতামই না, বিশ্বাস করো। একসাথে এত জিনিস আমি কোনোদিন দেখিনি, কি না তো দূরের কথা, আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি, স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি গো, বিশ্বাস করো। এই দেখো শাড়িটা ভালো হয়েছে না? কেমন হয়েছে বলো তো একটু শাড়িটা? কি সুন্দর হয়েছে না শাড়িটা? আমার ভীষণ পছন্দের হয়েছে শাড়িটা। আমি যখন পরবো না, পরে তোমাদের দেখাবো, বিশ্বাস করো আমার ভীষণ প্রিয়। শাড়ির রংটা কেমন হয়েছে বলো? আচ্ছা আমি যে মিটআপে শাড়িটা পরে গেছিলাম তোমাদের কেমন লেগেছে বলো তো? সবুজ চকচকে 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 ব্লাউজটা কেমন হয়েছে? হাট মল থেকে কিনেছিলাম, কেমন লাগছিল বলো? আমার গলার চুক্কু চুক্কু চিকটা কেমন লাগছিল বলো? গোল্লা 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 চিকটা কেমন হয়েছিল বলো? আমার না একটু নটি নটি সাজতে ইচ্ছা করেছিল, কিন্তু আমার বর বললো না না মন্দিরে যাবে তো, মন্দিরে কিন্তু শাড়ি পরেই চলো, হ্যাঁ ভালো দিন, জন্মদিনের দিন শাড়ি পরেই চলো। সবাই আমাকে বলেছে জানো, ক্যামেরাতে আমাকে একটু বুড়ি বুড়ি লাগে, কিন্তু সামনে থেকে একদম ছুরি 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 ছুরি। তোমাদের ভালোবাসায় আমি না কি বলবো, বিশ্বাস করো আমি আপ্লুত আপ্লুত গো আপ্লুত। তোমরা যে এত ভালোবাসো আমায়, সত্যি এই এই মিট আপ না করলে আমি জানতেই পারতাম না। আমার চোখ দিয়ে জল চলে আসে, খালি জল চলে আসে, কি করবো বল। তো যাই হোক তোমাদের দেখালাম। আচ্ছা দাঁড়াও, আরেকটা আছে, আরও আছে, আরও আছে, অনেক কিছু আছে গো। ও বাবা দেখো কোন দিদিভাই আবার দেখো, এই দেখো নাইটি পাঠিয়েছে, এই দেখো একটা নাইটি পাঠিয়েছে। কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো কালারটা? দারুণ না? আমি জানি তো তোমাদের ভালো লাগবে, দাঁড়াও তোমাদের দেখাই। হ্যাঁ এই দেখো কি সুন্দর কালার, ও মা এই দেখো নাইটিটা, এই দেখো, এটা কিন্তু লাল নয়, ইট ইট কালার, বুঝেছো? দেখো কেমন লাগছে নাইটিটা, এই দেখো। ও মা গলাটা তো আরো সুন্দর, দেখো তো কেমন লাগছে আমাকে। ও মা গো সত্যি কি ভালো লাগছে না? যেদিনকে পরবো পরে আমি তোমাদের সাথে ভিডিও করবো। দিদি ভাই তোমাকে কি সুন্দর নাইটিটা দিয়েছো গো আমাকে, অপূর্ব অপূর্ব গো, সত্যি ভীষণ সুন্দর হয়েছে। প্রত্যেক কটা জিনিস আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আমি জীবনে কোনোদিন কিনতে পারতাম না সত্যি কথা বলতে কি, আমি এত জিনিস একসাথে, না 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 না। ও মা দাঁড়াও, আরও একটা শাড়ি, এই দেখো, এই দেখো আরও একটা শাড়ি, কেমন হয়েছে বলো শাড়িটা? ভীষণ পছন্দ হয়েছে। যে দিদি মানে সেই কি দিয়েছিল যেন একটা শাড়ি, আর তার সাথে একটা কি যেন দিয়েছিল ভুলে গেছি গো, বিশ্বাস করো ক্যাডবেরি হবে মনে হয়। তো দেখো ভালো হয়েছে না শাড়িটা? একদম নতুন শাড়ি, আমার যে কতদিন ধরে নতুন শাড়ি কেনা হয় না। এই যে বিয়ে বাড়ি গেলাম হাটমল থেকে কিনলাম, আর এই যে এই এখন তোমরা দিলে, এ আমার দু বছর তিন বছর চলে যাবে, আমি আর কিনবো না, আমি আর কিনবো না। কেমন হয়েছে বলো শাড়িটা? ভালো হয়েছে না? ভীষণ ভালো হয়েছে, ভীষণ। তারপরে দাঁড়াও আরও আছে গো অনেক অনেক জিনিস, আমি না সত্যি বাবা আমি পারছি না গো, বিশ্বাস করো আমি পারছি না।
বাপরে বাপ, কত কত, উফ, এই দেখো বাবা, এই দেখো পড়ে যাচ্ছে, দেখছো? এই দেখো চুড়িদারের পিসটা, এটার ভেতরে দেখো কত কিছু আছে। দেখো এই ওড়না, এই হচ্ছে প্যান্টটা, মানে নিচের যেটা পোর্শনটা, থ্রি পিস আর কি, বুঝলে তো, তিনটে পিস করে। এই যে এই যে এইরকম দেখো ডিজাইনটা কি সুন্দর, তাই না? দারুণ হয়েছে, দারুণ দারুণ। এটা আমাকে এখন আবার বানাতে হবে, বানাবো, বানিয়ে টানিয়ে তোমাদের দেখাবো, যখন পরবো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। এই চুড়িদারের পিস একটা পেয়েছি। আর কি বলবো, এই জন্যই তো আমি জন্মদিনে করেছি গো, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি জন্মদিনে করেছি এই জন্য। আচ্ছা তারপরে উফ বাবা, কত গো কত, বাবা রে বাবা। এই একটা চাদর দেখো, এই চাদরটা কেমন হয়েছে বলো? আমি এই চাদরটা না বিছানায় পাতবো, কি ভালো হয়েছে। কারণ আমি না গত দশ বছর না হলেও সাত আট বছর ধরে একই পর্দা, তোমরা যদি একটু পর্দার কাপড় দিতে গো তাহলে আমি খুব খুশি হতাম, এটা তোমাদের লুকিয়ে লুকিয়ে বললাম। তো যাই হোক, সেটা হলে আমার একটু ঘরের একটু ইয়েটা পাল্টাতে পারতাম। পর্দাগুলো না সেই এক পর্দা, একই ওই একদম ছিট কাপড় কিনে নিয়ে এসেছিলাম ছিট হাটমাল থেকে, সেইটারই চাদর, বালিশের ওয়ার, কোলবালিশের ওয়ার এক একদম। আমার আর বলো না গো, পয়সা নেই তো আমার, আমার তো পয়সা নেই। আমার কিউআর কোডটা তো দেওয়াই আছে, আমাকে কটা পর্দা পাঠিয়ে দিও না গো তোমরা, পর্দার কাপড় কিনে নেবো, টাকা পাঠিয়ে দিও। আর এই একটা চাদর, এর মধ্যে বালিশের ওয়ার টোয়ার সব আছে। এই আমার দেখো এত জিনিস। আর না আর একটা জিনিস পেয়েছি, সেটা খুব ভারী তো, ওমা আরেকটা দুধ পুলি, ছানার পায়েস, দুধ পুলি, কালাকাঁদ, কত কি পাঠিয়েছো তোমরা, আমি কখন খাবো বলো তো এত কিছু সত্যি। আর আমার ভেড়ু গেছে, এবার ভুরু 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 মা ভুরু, ও খাবে আর আমি খাবো, কাউকে দেবো না। আর দেখো আমার জন্মদিন তো, আমি আমার শ্বশুর শাশুড়িকে প্রণাম করিনি, আর আমার মা বাবা হুম হুম খামা হুম ওইসব হবে না, করিনি। আর দেখো আমার মিট আপে তোমরা বলবে আমার বোনকে কেন ডাকিনি, না আমার বোনের না ছুটি ছিল না, আমার বোন না অন্য এক জায়গায় ব্যস্ত ছিল, বিশ্বাস করো আসতে পারেনি। আর আমি ওদেরকে খুব একটা পুছি না, কারণ আমি এখন মাস গেলে অনেক টাকা ইনকাম করি তো, ওই গরিবদেরকে আমি আর এখন পাত্তা দিই না, ওরা তো সব গরিব, আমি আর পাত্তা টাত্তা খুব একটা দিই না। আর আমার কোথায় গেল কোথায় গেল কোথায় রাখলাম খুঁজে পাই না জানো, এসে তো চারিদিকে রেখেছি, আমার শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছিলো জানোই, সারাদিন কি পরিশ্রম করেছি, ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে আর সাথে সাথে দেখাতে পারিনি, পরের দিন দেখালাম। তো এই মিষ্টি আবার সত্যি তোমরা যে কি ভালোবাসো না, সত্যি মিট আপটা না করলে আমি বুঝতে পারতাম না গো। তো আমার সব জিনিস তোমাদেরকে দেখালাম মিট আপে, সত্যি এত এত ভালোবাসার মানুষ, সত্যি ভাবা যায় না গো, ভাবা যায় না। তো এইখান থেকে মরাল অফ the story কি পেলাম আমরা, কি পেলাম? এবার আমি সমাধি, তো ঠিক আছে, এবার আমি সমাধি হয়ে বলছি, যখন অন্যরা মিট আপ করে তখন যখন গিফট দেয় কম কিছু বলিসনি, কম কিচ্ছু বলিসনি। তারপরেও সব থেকে বড় কথা সন্দীপকে ভিখারি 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 ভিখারি। সন্দীপ যখন কৃষাণুর গিফটগুলো নিয়ে বসে দেখিয়েছিল জন্মদিনে পাওয়া গিফট, বা আমরা যখন গেছিলাম যা যা যে যেমন এনেছে দিয়েছে সেগুলো নিয়েও কম কথা বলিসনি। আর আজকে তোর এই লোভটা তোর চোখে মুখ দিয়ে ফুটে উঠছে, সেইটা সত্যি হাস্যস্কর করে দিবি, পাক্কা হাস্যস্কর। মিট আপটা তুই মিট আপ হিসাবে রাখিসনি, তুই রেখেছিলি জন্মদিনের সারপ্রাইজ হিসাবে। আর ওইটুকু কেক, যেই মুহূর্তে আমরা চলে গেছি বন্ধুরা, সেই মুহূর্তে কেকটা কেটেছে টুই করে এইটুকু একটা কেক, বাবা সেটাও একজন নিয়ে এসছে, ওর আনা নয়।
সেটাও একজন নিয়ে এসছে। আর মন্দির প্রাঙ্গণে ওই রকম একটা কেক কাটা, এটা যে কত বড় অপরাধ হয়েছে বুঝতে পারবি তুই, কদিন বাদে তুই সেটা বুঝতে পারবি। আবার একটা আচলা বাসনা তোর কাছে চলে আসে, মন্দির প্রাঙ্গণে ওই রকম অশ্লীল হিন্দি গানের সাথে নাচ, মুখ মিলছে না, নাচ মিলছে না, কে একজন চিৎকার করে বলছে উড়ি মূর্খের দল, ওখানে কোনো গান বাজানো হয়নি, গান বাজেনি অথচ ওটা নাচছে, গান বাজেনি অথচ ওরা নাচছে। ভাবো, ভেবে দেখো একবার। তো মোবাইলে গান বাজানো হয়েছে, সেটাও প্রমাণ আছে। তো যাই হোক, নাচবে কেন? সবার কথা হচ্ছে নাচবে কেন? ওটা কি নাচের জায়গা যে ওখানে এরম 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 করে মুখ না মিলুক হাত না মিলুক নাচছে তো, নাচবে কেন? আমরা যদি ওখানে গিয়ে কোনো কথা বললে সেটা যদি অন্যায় হয়ে থাকে, সেটা যদি খারাপ হয়ে থাকে, তাহলে ওই নাচটা কি ছিল? মন্দির প্রাঙ্গণে সংক্রান্তির দিন ওই রকমভাবে কেক কাটাটা কোন ভদ্রতার লক্ষণের মধ্যে পড়ে? কোনটা কোনটা ভদ্রতা? যেখানে মিট আপ করার কথা সেখানে মিট আপ করতে পারেনি, লুকিয়ে লুকিয়ে কোনায় একদম কোনায় কানায় চিপায় চিপায়, বাংলাদেশের ভাই ভাই তোমাকে তুমি যা দিয়েছো এই কথাটা একদম ফেমাস হয়ে গেছে, কোনায় কোনায় চিপায় চিপায় ছাড়া দাঁড়াতে পারেনি, বুঝলে? আমরা গেছিলাম সেখানে, আমি যে ভিডিও বানাচ্ছি আমি সেখানে একদম প্রত্যক্ষদর্শী, কন্টিনিউ লাইভ করে গেছি, আমি তোমাদের প্রত্যেককে সব কিছু দেখিয়েছি। তো সেখান থেকে সত্যিটাই তুলে ধরাটাই আমার কাজ, কারণ লাইভে তোমরা দেখে নিয়েছো, তারপরেও মিথ্যে কথা বলাটা তো যায় না, তাই না? পরবর্তী ভিডিও আসছে আরও ধামাকাদার। এটা তো শুধু আমি তোমাদেরকে ইয়ে দেখালাম, আমার গিফট, আমার ভালোবাসার জিনিস, কোনো ভিক্ষা নয় গো, কোনো ভিক্ষা নয় না, তোমাদেরকে ভালোবাসায় আমি আপ্লুত। দেখো দেখো কত কত গিফট, কত গিফট, কত গিফট, কত। আর আমার ওই ভুরভুরি ভেড়ু ওরা নিয়ে নিয়ে পালাচ্ছিল, যদি ওরা ধরে নেয়, বাবা আমি যা ভয় পাচ্ছিলাম না গো, তোমাদের কি বলবো। ওই গ্যাংটা তো ওখানে দাঁড়িয়েছিল, যেখান দিয়ে ভেড়ুকে যেতে হচ্ছিলো এইসব নিয়ে। ভাবছিলাম হাত থেকে যদি ছিনিয়ে নেয় তাহলেই তো গেল। আমার হয়তো চাদরগুলো ওখানে ছিল, বাবা চাদরটা চলে গেল, দুটো শাড়ি হয়তো ছিল, বাবা শাড়িটা চলে গেল। খুব ভয় পাচ্ছিলাম, এরম করে তাকিয়েছিলাম, এরম করে এরম করে দেখছিলাম, বাবা যা যত ওদের কাছ থেকে তো পেরিয়ে গেল। এই যে দেখো কত গিফট, কত গিফট, হ্যাঁ কত কত, হ্যাঁ কত কত চাই তোমাদের, কত গিফট, কত। দেখো তো আমি ঢাকা পড়ে যাচ্ছি, আমি ঢাকা পড়ে যাচ্ছি। Tata, bye bye.